Good effects on target. Break.
আসসালামু আলাইকুম, স্বাগতম Defence Technology of Bangladesh DTB এর নতুন ভিডিওতে। আজকের ভিডিওতে আমরা বাংলাদেশ বিমানবাহিনীর স্ট্র্যাটেজিক ডিটারেন্স প্ল্যান নিয়ে আলোচনা করার চেষ্টা করব। শুরুতেই বলে রাখা উচিত, এই এপিসোডগুলো পর্বভিত্তিক এবং বাংলাদেশ সেনাবাহিনীকে নিয়ে নির্মিত প্রথম পর্ব ইতোমধ্যেই আমাদের চ্যানেলে আপলোড করা হয়েছে। বাংলাদেশ বিমানবাহিনীর জন্ম হয়েছে মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে। ভারতের ডিমাপুরে একটি এয়ারস্ট্রিপে দুইটি বিমান ও একটি হেলিকপ্টার দিয়ে যাত্রা শুরু করে বাংলাদেশ বিমানবাহিনী। স্বাধীনতা পরবর্তী সময়ে তৎকালীন সুপারসনিক ফাইটার MiG-21 বাংলাদেশ বিমানবাহিনীর বহরে যুক্ত হয়। এরপর ধাপে ধাপে চীন, রাশিয়া থেকে যুদ্ধবিমান সংগ্রহ করা হয়েছে। তবে ক্রেডিবল ডিটারেন্স অর্জনের জন্য প্রয়োজনীয় সরঞ্জাম কেনা হয়নি। বর্তমানের এরিয়াল ওয়ারফেয়ার অনেক কমপ্লেক্স টেকনোলজি ও অ্যাসিস্ট্যান্সের সমন্বয়ে গঠিত। আগে ডগফাইটের মাধ্যমে শত্রু বিমান ভূপাতিত করা হতো, যেগুলো হতো সব উইদিন ভিজুয়াল রেঞ্জ বা WVR। তবে বর্তমানে long range air to air missile ব্যবহার করা হয়, যেগুলো সবগুলোই বিয়ন্ড ভিজুয়াল রেঞ্জ বা BVR। এসব মিসাইলকে গাইডেন্স দেওয়ার জন্য মিসাইলের নিজস্ব শিকারের পাশাপাশি স্যাটেলাইট ও অন্যান্য গাইডেন্স ব্যবহার করা হয়। বাংলাদেশ বিমানবাহিনীর বহরে দুঃখজনকভাবে BVR ক্যাপাবল বিমান মাত্র 6টি। যেখানে প্রতিবেশী দেশগুলো শখানেক BVR capable বিমান ব্যবহার করে, সেখানে বাংলাদেশ বিমানবাহিনীর অবস্থা শোচনীয়। BVR এর কথা বাদ দিলেও air to ground attack, maritime strike capability, electronic warfare, stand off attack সহ অনেক প্যারামিটার আছে যেগুলোর অধিকাংশই আমাদের নেই। এখন প্রশ্ন, বিমানবাহিনীকে একটি স্ট্র্যাটেজিক ও ক্রেডিবল ডিটারেন্স অর্জনের সক্ষম বিমানবাহিনী হিসাবে কিভাবে গড়ে তোলা যেতে পারে? প্রথমেই বিমান কেনা ছাড়া কোনো উপায় নেই। বিমানবাহিনী কয়েকদিন আগে ইটালির সাথে ইউরোফাইটার টাইফুন যুদ্ধবিমান কেনার বিষয়ে একটি প্রাথমিক চুক্তি স্বাক্ষর করেছে। একই সাথে চীনের থেকে অত্যাধুনিক J-10C যুদ্ধবিমান ও পাকিস্তানের নির্মিত JF-17 thunder যুদ্ধবিমান কেনার পরিকল্পনা নেওয়া হয়েছে। এছাড়া কাউন্টার ইনসার্জেন্সি অপারেশনের জন্য তুরস্ক থেকে 6টি T-129 attack helicopter কেনা ফাইনাল করা হয়েছে। এখানে সব পরিকল্পনা যদি বাস্তবায়ন করা যায়, তাহলে J-10C ও ইউরোফাইটার টাইফুন মূলত মাল্টিরোল যুদ্ধবিমান হিসাবে ব্যবহার করা হবে। আর পাকিস্তানি JF-17 thunder বিমানগুলো এয়ার সুপেরিয়রিটি বা BVR launcher হিসাবে ব্যবহার করা হবে। এরপরের বিষয়ে আসবে মেরিটাইম স্ট্রাইক। বর্তমানে বেলারুশ থেকে আপগ্রেড করে আনা MiG-29 যুদ্ধবিমানগুলোকে H-31 supersonic antiship missile বহন করতে সক্ষম, তবে তা খুবই ন্যূনতম। ইউরোফাইটার টাইফুন যুদ্ধবিমান ইটালিয়ান মাটে অ্যান্টিশিপ মিসাইল বহন করতে পারে। অন্যদিকে চীনের J-10C ও পাকিস্তানের JF-17 thunder ও চাইনিজ C-802A মডেলের অ্যান্টিশিপ মিসাইল বহন করতে পারে। অর্থাৎ এগুলো মেরিটাইম স্ট্রাইকের কাজেও ব্যবহার করা যাবে। স্ট্যান্ড অফ ওয়েপন হিসাবে ইউরোফাইটার টাইফুন যুদ্ধবিমান স্টর্ম শ্যাডো মিসাইল ব্যবহার করে, যেগুলো 300 কিলোমিটার দূর থেকে শত্রু স্থাপনায় হামলা করতে সক্ষম।
অর্থাৎ শত্রুর আকাশসীমায় প্রবেশ না করেও শত্রুর অভ্যন্তরে যে কোনো স্থাপনায় এগুলো দিয়ে হামলা করা যাবে। এরপরের বিষয়ে ইলেকট্রনিক ওয়ারফেয়ার। এই ক্যাপাবিলিটি অর্জনের জন্য বিমান বাহিনীর উচিত হবে Airborne Early Warning and Control বা এওয়াক্স বিমান এবং সিগন্যাল ইন্টেলিজেন্স বিমান সংগ্রহ করা। তবে সেটি নিয়ে কাজ তখনই শুরু করা যাবে যখন আমাদের ফাইটার ফ্লিট সম্পূর্ণ রেডি থাকবে। আর সবকিছুর পাশাপাশি এসব সরঞ্জাম রক্ষণাবেক্ষণ ও পরিচালনার জন্য দক্ষ ও প্রশিক্ষিত জনবল লাগবে। এজন্য যথাযথ ট্রেনিং ফ্যাসিলিটি, ইঞ্জিনিয়ারিং ফ্যাসিলিটি ও মেইনটেন্যান্স ফ্যাসিলিটি গড়ে তোলার কোনো বিকল্প নেই। এরপরের ভিডিওতে আমরা বাংলাদেশ নৌবাহিনীর স্ট্র্যাটেজিক ডিটারেন্সের পয়েন্ট বিশদভাবে আলোচনা করব। ধন্যবাদ সবাইকে। নতুন নতুন বিষয়ে আলোচনামূলক ভিডিও পেতে আমাদের সাথেই থাকুন।